তুমি কেন কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছ না? যেরকম রোগ নির্ণয় না করে আন্দাজে ওষুধ খেলে রোগ সারে না, তেমনি আবেদন না করেও কি মনিটাইজেশনের আশা করা যায়? তাহলে চলো দেখি কিভাবে মনিটাইজেশনের জন্য আবেদন করা যাবে। প্রথমেই নিজের প্রোফাইল বা পেজের ফেসবুক পেজের অ্যাপ্লিকেশান ওপেন করে সেই লিঙ্কটা নিয়ে নিতে হবে নিজের প্রোফাইল থেকে বা পেজ থেকে। তো পেজের উপর ক্লিক করে পেজের প্রোফাইলের এই ডাইনের নিচে থ্রি ডট মেনুর সবচেয়ে নিচের দিকে আছে এই যে your page link, এইটা কপি করে নিতে হবে। এটা কপি করে নেওয়ার পরে এখান থেকে বের হয়ে আসতে হবে। এরপর গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করতে হবে। সেখানে গিয়ে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা লিখে সার্চ করতে হবে। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা, পুরোটা লেখা লাগলো না, এখানেই পেস্ট করলে হয়ে যাবে। এই যে এসে গেছে Facebook content monetization beta interest form, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে প্রথমেই দেওয়া আছে ইমেল অ্যাড্রেস, এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে হবে। তারপরে ফেসবুক অ্যাকাউন্টের যে ইউআর ইউআরএলটা কপি, পেজের যে কপি লিঙ্কটা এখানে পেস্ট করে দিতে হবে। আর এখানে আদার সোশ্যাল মিডিয়া কি আছে না আছে, ইনস্টাগ্রাম বা ইউটিউব, সেটা লিখে দিতে হবে। এবার let's do this এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে লেখা আছে thank you for your interest in the Facebook content monetization beta. তার মানে আমার অ্যাপ্লিকেশানটি সাবমিট হয়ে গিয়েছে। ফ্রম ফর্ম সাবমিটেড সাকসেসফুলি, এখানে লেখাও আসছে যে ফর্ম সাবমিটেড সাকসেসফুলি। তো এইভাবে যারা এখনও মনিটাইজেশনের জন্য আবেদন করে পারোনি তারা খুব দ্রুতই করে ফেলো, কারণ আবেদন না করলে তো মনিটাইজেশনের আশাই করা যায় না। তারপরে কথায় আছে যে বাচ্চা না কাঁদলে মায়ে তাই দুধ দেয় না। অতএব তুমি যদি আবেদন নাই করো তাহলে কেন তোমাকে মনিটাইজেশন দিবে? কেন তারা সার্চ করে দেখবে যে তুমি এলিজিবল কিনা, তোমার পেজ এলিজিবল কিনা, তোমার তোমার পেজে বা প্রোফাইলে মনিটাইজেশন পাওয়ার ক্রাইটেরিয়া ফিল আপ হয়েছে কিনা। আগে আবেদন করলে তারা সেগুলো রিসার্চ করে দেখবে, ফেসবুক ফেসবুকের মেটা টিম সেগুলো রিসার্চ করে দেখে যদি মনে করে যে তুমি পাওয়ার যোগ্য তাহলেই তোমাকে দিয়ে দেবে। তো তার আগে তোমাকে অবশ্যই অবশ্যই অ্যাপ্লিকেশনটা করে রাখতে হবে। অতএব দেরি না করে যারা এখনও অ্যাপ্লিকেশন করনি তারা খুব দ্রুতই এভাবে যেভাবে দেখানো হলো এভাবে গিয়ে অ্যাপ্লিকেশনটা করে ফেলো। ধন্যবাদ সবাইকে।